হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর উপজেলার দাপুনিয়া বাজারে আমি রয়েছি। আর আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি স্পেশাল হালিমের সাথে আপনাদের দেখা করাবো। আর আমার পেছনে রয়েছে সেই স্পেশাল হালিমের দোকান রুহুল আমিন মামার হালিম। আমি এখন রুহুল আমিন মামার হালিমের দোকানের সামনে একদম রয়েছে। আর আমি আজকে এই রুহুল আমিন মামার হালিম স্পেশাল হালিমটি আপনাদেরকে একটু দেখাবো। পাশাপাশি হচ্ছে এই আমার সাথেই আমাদের এক হাজি সাহেব রয়েছে, আমার বড় ভাই, এই যে আরেক বড় ভাই রয়েছে।
হুজুর হাজি সাহেব নাম জিগান।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম হাজি মোহাম্মদ জামাল উদ্দিন স্বপন।
আচ্ছা
আমি ময়মনসিংহ থেকে আসছি, আসর নামাজ পড়ে তাড়াতাড়ি আসতেছি, যদি বাগে না পাই টাকা দাও।
আচ্ছা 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 আচ্ছা।
কেমন ভালো লাগে আপনারা বুঝেন কি খাইতেছি এবং তৃপ্তির সহিত খাইতেছি, যা আলহামদুলিল্লাহ।
আমি কথা বলার আগে আসলে আপনারা রিভিউ পেয়ে গেছেন, কারণ স্পেশাল হালিম কেন আমি বললাম, উনি এসেছে হচ্ছে ময়মনসিংহ শহর থেকে। আর এখন এই গাঙ্গিনাপাড় একদম মূল পয়েন্ট, যেটা ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের একদম মূল পয়েন্ট, এই গ্রামের গাঙ্গিনাপাড় থেকে এসেছে একজন হাজি সাহেব।
আমি না।
উনি দ্রুত এসেছে এই হালিমের স্বাদটা নেওয়ার জন্য, কারণ হালিমটা অনেক মজাদার একটা হালিম। আর এই যে আমার আরেক বড় ভাই, ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি, বাউন্ডারি রোড থেকে।
বাউন্ডারি রোড থেকে। এই বড় ভাই এসেছে এই হালিমের স্বাদটা নেওয়ার জন্য এবং খুবই স্পেশাল একটা হালিম। তো আমি আজকে এখন এই মুহূর্তে এই স্পেশাল হালিমটির যে রহস্য, পাশাপাশি হচ্ছে কেন এত স্বাদ, সেই স্বাদটির খবর আমি আপনাদেরকে জানাবো। আর যিনি হচ্ছে এই রুহুল আমিন মামার হালিম, সেই রুহুল আমিন মামাকে সাথে আমি পরিচয় করে দেবো। মামা, আমাদের ভিউয়ার্সরা আপনার সাথে পরিচিত হতে চাচ্ছে।
সালাম আলাইকুম।
এই যে একটা বিখ্যাত হালিম, ময়মনসিংহ জেলার জন্য একটা গর্বের একটা খাবার, ময়মনসিংহ শহরবাসীর জন্য একটা সুখবর। কারণ হচ্ছে যে আপনার এই হালিমটির খবর শুধু আমার মুখে না, এটা হচ্ছে জনগণের মুখে উঠে গেছে। তো এই যে হালিমের যে স্বাদটা, এই হালিমটার স্বাদটা কেন বা কি কারণে, আর আপনি এটার রহস্যটা কি আপনি বলবেন? আপনার নিজের মুখে একটু বললে ভালো হতো।
বাবা, কোনো রহস্য না, আমি নিজের হাতেই পরিষ্কার ভাবে কাজটা করি, এটাই বড় কথা। আমি নিজে খাই, আবার আপনাকেও খাওয়াই, একটা হলো কথা।
আচ্ছা আচ্ছা মামা, এটা কত বছর যাবত আপনি এই বিজনেসটা করছেন?
2001 সালের থেকে আমার শুরু। এ তোমাদের
2001 সাল থেকে এখন অবধি পর্যন্ত শীর্ষে রয়েছে ময়মনসিংহ জেলার এই স্পেশাল হালিমটি। আমি এখন এই স্পেশাল হালিমটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার মামা যেই সসপ্যান থেকে সবাইকে খাইয়ে থাকে এবং সবাইকে এই সসপ্যানের মাধ্যমে এই হালিমটি বানিয়ে থাকে এবং হালিমটি এই সসপ্যানে রাখে এবং এই সসপ্যান থেকেই সবাইকে দেয়। এখানে হচ্ছে এটা গরুর হালিম এবং গরুর এটা 200 টাকা পিস।
200 টাকা পিস।
এটা হচ্ছে একদম নলি থেকে শুরু করে সবকিছু। আর সব মিলিয়ে হচ্ছে এখানে আপনি আসলে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি আসেন, আমার ধারণা যে আপনি কিছুক্ষণের জন্য এই হালিমের স্বাদের সাথে আপনি হারিয়ে যাবেন। এই দাপুনিয়া বাজারের এই রুহুল আমিন মামার হালিমটি আমি একটু আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে আমিও এখানে এসেছি খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমি আমার ছোট ভাইদের কাছে এতদিন শুনেছি, আজকে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ পাক এই রুহুল আমিন মামার হালিমের দোকানে এখানে নিয়ে এসেছে। আশা করি আল্লাহ আমাকে হালিমটি খাওয়াবে। তো আমার আসলে অলরেডি জিভে পানি চলে এসেছে, কারণ এত সুন্দর হালিম আর এত ফ্লেভার আমি আসলে নিজেকে ধরে রাখতে পারছি না। আর এই হালিমটি যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর উপজেলার দাপুনিয়া বাজারে এসে আপনি এই হালিমটি আপনার প্রিয়জনের জন্য আপনি নিজে সহ খেতে পারবেন। আর এই হালিমটির মূল্য আপনার সাধ্যের মধ্যে রয়েছে, এই 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত এই হালিমটি রয়েছে। এছাড়াও আপনি যদি স্পেশালি ভাবে নিতে চান তাহলে এই 100 টাকার উপরেও ওইভাবে সুন্দর করে গুছিয়ে মামা দিতে পারবে। তো আমি আর বেশি কিছু বলবো না, আমি একটু আগে বলেছি যে আমার জিভে অলরেডি পানি চলে এসেছে আর একটু ফ্লেভারে আমি নিজেকে ধরে রাখতে পারছি না। তো আবারও কোনোদিন কোনো এক প্রথমান্তরে অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে দাঁড়াবো। আল্লাহ হাফেজ, আসসালাম।